বেশি চাপা মারতে গিয়ে কি হলো দেখুন। এই তোরা তাল খাবি না? তাল খাবি তো, তাই তো নাকি? এই দেখ, এই সিরিয়ালে যতগুলো গাছ দেখতেছিস না, সব গাছ হচ্ছে আমার বাপের।
কি তোর বাপের গাছ? তোর বাপের এতগুলো তাল গাছ?
আরে হ, তোরা কোন জায়গায় মানুষের কাছ থেকে তাল খেয়ে বেড়াস? মানুষের কাছ থেকে তাল খাবো কেন? তোরা বন্ধু মানুষ, তোদের নিয়ে আইছি আজকে আমাদের কাছ থেকে তোদের তাল খাওয়াবো।
আরে তাল তো খাবো, অন্য কেউ এসে ঠাপ দেবে না তো?
এই ঠাপ দেবে মানে? ঠাপ দেওয়ার মতো কারো সাহস আছে? এই এলাকার চেয়ারম্যান কিটা? চেয়ারম্যান হচ্ছে আমার বাপ। আর মেম্বার কিটা? মেম্বার হচ্ছে আমার কাকা। আমাদের কিছু বলার মতো কেউ আছে? তোরা ভাই টেনশন করিস কেন? তোদের আমাদের এলাকায় নিয়ে আইছি, এই যে তাল গাছে, এই তাল গাছ কেন? এই এলাকার যে কোনো তাল গাছের থেকে তোরা যদি তাল খাস, কেউ কিছু বলার মতো সাহস নেই।
আরে চল তাল খাই, এত কথা বাড়াইস না।
হ্যাঁ তাল তো খাবো ঠিক আছে, কিন্তু তোরা কি কেউ গাছে উঠতে পারিস?
না।
তাইলে কি করা যায় এখন বলতো?
তাহলে একজনের ডাক দাও।
একজনকে ডাক দেবো তাই না? কারে ডাক দেয়া যায়? দাঁড়া, আমাদের এলাকায় একজন আছে, ও তাল গাছে উঠতে পারে, ওর একটা কল দি। হ্যালো, হ্যাঁ কই রে তুই? এই তাড়াতাড়ি তাল গাছ তলায় আয়, তাড়াতাড়ি তাল পাড়তে হবে, তাড়াতাড়ি আয়। ও এই শোন, এই যে তাল গাছ দেখতেছিস না, এই তাল গাছ তো সব আমার বাপের তাল গাছ তাই না? এই তাল গাছ থেকে তাল পাড়তে হবে, তাড়াতাড়ি একটা তাল গাছে উঠে যা তো।
আচ্ছা ভাই উঠতাছি।
ওট ওট গাছে ওট। ভাই শোন, তোরা হচ্ছে আমার বন্ধু মানুষ, আমাদের এলাকায় তোরা আইসিস, আমার কাছ থেকে তাল খাওয়াবো, আমাদের নিজেদের কাছ থেকে তাল খাওয়াবো, এটা কোনো ব্যাপার? এটা কোনো ব্যাপারই না। তোরা তাল খাইয়ে এই জায়গা থেকে নড়ে যাইতে পারবি না, এত তাল খাওয়া লাগবে তোদের। শুধু একটা কথা মাথায় রাখবি, আমার বাপের গাছ, তোদের কেউ কিছু বলার মতো নেই। আর আমার বাপ হচ্ছে এই এলাকার চেয়ারম্যান। ও রে কত সুন্দর তাল রে, চল চল, এই বেশি এরকম করিস নে, চল তোদের কাইটে খাওয়াচ্ছি, কত খাবি, যত খাবি তত খাওয়াবো। আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, চল ওদিকে চল। শোন, তোরা আমার বন্ধু মানুষ, তোদেরকে যদি আমি তাল কাইটে না খাওয়াই তাইলে কাদের খাওয়াবো? আমার বাপের যে এত তাল গাছ, তোদের জন্যই তোরে ভাই। পাগলা তোরা বুঝিস না কেন এইসব?
আরে হইছে হইছে, এখন তুই তাল কাইটা খাওয়া।
নে ভাই খা, তোরা শান্তি করে খা।
এত স্বাদ কে বুঝলাম না, তাল না অমৃত খাইতেছি।
শালারা আমি কাটি আর তোরা খা।
আরে তুই কাট কাট, আমরা খাই, এই দে এইদিকে দে।
ও কি সুন্দর তাল রে। আ বন্ধু, মনে হচ্ছে অমৃত খাচ্ছি। সেই।
শোন, তোদের বলিলাম না আমাদের কাছে তাল খেয়ে তোরা এত মজা পাবি, কোনো মেয়ের চুমো খেয়েও জীবনে এত মজা পাসনি।
কি রে, ওই জায়গায় তাল খাচ্ছে কারা? এ দাঁড়া, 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 এ দাঁড়া, ওই জায়গায় কারা রে? এই আমার কাছ থেকে তাল খাচ্ছে কারা রে? এ ধর, এ ধর।
এই অভ্র, তাল গাছ না তোদের, তুই দৌড়াস কে? এদিকে আয়।
ভাই কি হয়েছে ভাই?
এই আমার কাছ থেকে তাল খাচ্ছিস কেন?
এই মেয়ে, আপনার তাল গাছ মানে? তাল গাছ আমার বন্ধুর বাপের।
এ ছাড়েন, বন্ধুর বাপের মানে কার তাল গাছ?
ভাই আপনি কি ডা?
আমি কিডা মানে? তুই কিডা আগে সেটা বল।
এই ও কেডা মানে? ও হলো এই এলাকার চেয়ারম্যানের পোলা। এই যত তাল গাছ দেখতেছেন সব ওর বাপের।
আরে কি বলে, এই থাম থাম।
এই ও চেয়ারম্যানের পোলা মানে? তাইলে আমি কে?
এই মেয়ে আপনি কে? ভাই আপনি মনে হয় রোহিঙ্গা তাই না? মিয়ানমার থেকে আসছেন?
একটা চড় মারবো। এই এলাকার চেয়ারম্যানের ছেলে আমি। এই তাল গাছ দেখছিস সব আমাদের।
কিরে বন্ধু, এই লোক এসব কি বলে?
ওরে পালারে পালা, নিজে বাঁচলি বাপের নাম।
বন্ধু বন্ধু নিয়ে যা আমারে।